বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম গাছের থেকে নিজের হাতে আম পাড়বো। আজকে সেই সুযোগটা পেয়েছি, কারণ আজকে গাছে অনেকগুলোই আম পেকেছে। তাই আর দেরি না করে তাড়াতাড়ি চলে এলাম গাছে আম পাড়তে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আজ রবিবার সকাল সাড়ে এগারোটা মতো বাজে এখন, আর এখন থেকেই আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। সকালের বাসি কাজকর্ম সমস্তটাই সারা হয়ে গেছে, আর তারপরে না মুড়ি খাবারও খেয়ে নিয়েছি। আর তারপরে হাজব্যান্ড ওয়াইফ মিলে এসেছি এখানে আম পাড়ার জন্য। চার পাঁচটা মতো আম পেকেছিল, তো সেগুলোই আর কি পেড়ে নিলাম। আর তারপর দেখুন দুটো যেগুলো ওপরে ছিল সেগুলো তো লাঠি করে পারতে হলো, তো সেই দুটো আম আবার মাটিতে পড়ে গেছিলো, ওই দুটোই আবার কুড়িয়ে নিলাম। এই যে চারটে মতো আম পেড়েছি, আর একটাও পাকার মতো রয়েছে, তো ওটা আর একদিন থাকলে না বেশ ভালো হবে, সেই জন্য ওটা আর আজকে পারলাম না। এই যে চারটে আম বালতির জলে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, একদম ধুয়ে টুয়েই রাখবো, কারণ কে কখন খেয়ে নেবে আর ধোবে না, তো সে কারণেই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এরপর চলুন ঘরেতে টেবিলে রেখে দেবো। এই মুহূর্তে অনেকটাই বেলা হয়ে গেছে, আমগুলো পেড়ে রাখার পরে আর সেরকম কোনো কাজকর্ম ছিল না, একটুক্ষণ বসেছিলাম। আর তারপরে এই যে স্নান করে নিয়েছি, এখন ওই দেড়টা মতো বাজে, খাবার টাইমও হয়ে গেছে। তো মা তাই অনেক বকাবকি করলো যে যা স্নানটা করে আয়। আর আসলে সুব্রতও না একটু বাইরের দিক করে গিয়েছিল, ওই যে ওর গাড়ির একটু কাজ বাকি ছিল সেটা করতে গেছিলো, তো সে কারণে আর কি আমি বসে বসেই ছিলাম। আর তারপরে দেখুন স্নান করে নিলাম, আর স্নান করে পরে তুলসী মঞ্চে প্রণাম করে তুলসী মঞ্চে দুটো ফুল দিয়ে দিলাম, আর এই যে বাবা লোকনাথের পায়ে দুটো ফুল দিয়ে দিলাম। এরপর একটা ধূপ ধরিয়ে নিলাম, একটু চন্দন ঘষে কপালে নিয়ে নেব, তারপরে জপ করে নেব। আপনাদের সাথে রোজ এই জপ করাটা শেয়ার করতে আমার খুবই ভালো লাগে, এটা না শেয়ার করলে যেন মনে হয় কোনো কাজকর্মই শেয়ার করা হলো না। অবশ্য আপনাদের মধ্যে অনেকেই এই ছোট ছোট কাজগুলো দেখতে খুবই পছন্দ করেন, এগুলো না দিলে আবার বলেন যে ওই জিনিসটা কেন দেওয়া হলো না, তো সে কারণেই এই ছোট ছোট কাজকর্মগুলো সবসময় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। সকালবেলা আজকে অনেকগুলোই জামা কাপড় ভেজানো হয়েছিল, তো সেগুলো মা সমস্তটাই কেচে দিয়েছিল আর আমি মেলে দিয়েছিলাম। তো অর্ধেকগুলো মতো মেলা হয়েছিল, আবার অর্ধেক তো মেলাই হয়নি। তো কিছু কিছু জামা কাপড় মা তুলে পরে আবার মেলেছেন, যেগুলো আর কি শুকিয়ে গেছিলো শুকনোগুলো তুলে আবার ভিজেগুলো মেলেছিল। তার মধ্যেই আবার একটা দুটো শাড়ি রয়ে গেছিলো, তো এই যে এই শাড়িটাও রয়ে গেছিলো। আর আমি যে স্নান করলাম সেই নাইটিগুলো তো রইলো, তো সেগুলো একটু মেলে দিলাম, আর মায়ের ওই শাড়িটাও মেলে দিলাম। আর বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, মা ওদিকে ডেকে বেড়াচ্ছে আমাকে যে তাড়াতাড়ি চলে আয় খাবি। তো এদিকে আমি এলাম, মা দেখছি ওদিকে খাবারটা বাড়ছে, আর আমি এদিকে ভাবলাম আমটা ততক্ষণ কেটে নিই। এই আমগুলো তো সমস্তটাই আমাদের গাছের আম। এই যে আমটি দেখছেন এটা আগের দিনকার আম, তো সেই আমটাই আজকে কেটে নিচ্ছি। বেশ সুন্দর জানেন তো আমগুলো, আর খেতেও যা মিষ্টি কি বলবো। তো সেগুলোই সমস্তটা একটু সুন্দর করে কেটে নিচ্ছি, আমার এক পিস আর আমার হাজব্যান্ডের এক পিস। ভাই তো এখনও আসেনি, ভাইয়ের আসতে আজকে একটু দেরি হবে, কারণ ভাইয়ের একটু এক্সাম রয়েছে ওদের টিউশনিতে।
আমটা তো কেটে রাখলাম, আর মা ওদিকে থালাগুলোও সাজিয়ে দিয়েছে, তো টেবিলের মধ্যে চাপিয়ে দিচ্ছি। আমার হাজব্যান্ড তো এখানেই খাবে, আর আমিও আজকে ওর সাথেই খেয়ে নেব, কারণ বাবা আর মামা তো আগেই খেয়ে নিয়েছে। আর ভাইয়ের টিউশন থেকে আসতে এখনও একটু দেরি হবে, তাই মা বলল যে তুই সুব্রতর সাথে খেয়ে নে, ওকে একা একা খাবে। তো সেই কারণেই আর কি আমি দুটো থালা বেড়ে নিয়েছি। এই যে ওকে ডাকলাম যে এসো, চলে এসো, খেয়ে নেবে। আর এদিকে আমার কাণ্ড দেখুন, মাথার মধ্যে গামছাটা খুলতেই ভুলে গেছি, তো গামছাটা আবার খুলে দিয়ে এলাম। আর ও বলছিল একটু লবণ নেবে, তো ওর জন্য লবণটা নিয়ে এলাম। আসলে মা ওকে এক পিস মতো কাঁচা পেঁপে সেদ্ধ দিয়েছে, তো সেটার মধ্যেই অল্প করে লবণ নিল। ও কিন্তু ভাতের সাথে লবণ খায় না। এদিকে দেখুন আজকে রান্নায় হয়েছিল মাছের ঝোল, কুমড়োর তরকারি, ওই যে মাছের মাথা দিয়ে আর পুঁইশাক দিয়ে, আর হয়েছিল পটল ভাজা, আর হয়েছিল শাক ভাজা। আর এদিকে তো আম রয়েইছে, তো এই দিয়েই আজকে বেশ ভালোই হলো কিন্তু দুপুরের খাওয়াটা। আমি কিন্তু সাধারণত মাছের ঝোল খাই না, কিন্তু মায়ের হাতের হলে আমি কিন্তু মাঝে মধ্যেই খেয়ে থাকি। আজকেই যেমন মাছের ঝোল দিয়েই খেলাম, রান্নাটা বেশ সুন্দর হয়েছিল। আর ও বলছিল যে আজকে রান্নাগুলো খুব ভালো হয়েছে। আর খাবার খেতে খেতে আমি প্রায়ই ওকে দু এক খাবল খাইয়ে দিই, আর ও কিন্তু আমাকে দু এক খাবল করে খাইয়ে দেয়। এই জিনিসটা আমার বেশ ভালো লাগে, কারণ আবার যখন ও দুদিন পরে কাজে চলে যাবে তখন কিন্তু এই জিনিসগুলো ভেবে ভেবেই আমাকে দিন পার করতে হয়। তাই ও যতক্ষণ থাকে ওই প্রত্যেকটা মুহূর্তই আমি উপভোগ করে থাকি। আজকে আর খাওয়া দাওয়ার পরে ঘুমাইনি জানেন তো, কারণ বিকালবেলা একটু বাইরে বের হব। এই যে সাজগোজ করে রেডি হয়ে গেছি, দুজন মিলে যাচ্ছি একটু মার্কেটে, কয়েকটা জিনিস কেনাকাটি করতে আছে। আর অনেক দিন তো হয়ে গেল ওর সাথে মার্কেট যাওয়া হয় না। আমি, ও আর আমার ভাই, আমরা তিনজন মিলেই বেরিয়ে পড়েছি। বড়জোড়ার বাজারটাও যেন আজকে দেখতে বেশ ভালো লাগছে। আসলে আমরা যাচ্ছি একটা শাড়ি কিনতে। কয়েকদিন আগেই তো আমাদের বিবাহ বার্ষিকী ছিল, তো তখন না মা এক হাজার মতো টাকা দিয়েছিল, তার মধ্যে ও একটা গেঞ্জি এনেছিল আর আমার জন্য একটা সুতির শাড়ি। তো ওই সুতির শাড়িটার কালারটা এতটাই হালকা যে ওটা আমি একদমই পরতে পারবো না। ও আবার যে দোকানটার থেকে এনেছে সেই দোকানটাতে বলছে আর ঘুরেও নেবে না, তাই ও বলছে ওই শাড়িটা না হয় দিদিমাকে দিয়ে দেবে আর তুমি একটা নতুন শাড়ি নিয়ে নেবে। তো সে কারণেই আর কি এসেছি। এই যে অনেকগুলোই সুতির শাড়ি ঘাটাঘাটি করার পরে ওই সবুজটা পছন্দ হয়েছিল আর হয়েছে এই গোলাপিটা। তো ও বললো এই গোলাপি কালারের মতনটাই নাও, তো এটাই ভালো লাগবে, সে কারণে ওটা নিলাম। আরও কয়েকটা জিনিস নিয়েছি, সেটা আপনাদের সাথে ঘরে গিয়ে শেয়ার করছি। তার আগে দেখুন বাজারের সমস্ত কাজকর্ম শেষ করে চলে এসেছি, একটু দোসা খাবো। এই দোকানটায় দোসা খুব সুন্দর বানায়। আমি তো যতবারই মার্কেট আসি এই দোকানটাতে দোসা আমাকে খেতেই হবে, তো সে কারণে এই যে এক প্লেট মতো নিয়ে নিয়েছি, অসম্ভব সুন্দর বানায়। আর এই যে হোয়াইট চাটনিটা রয়েছে নারকলের, এটা দিয়ে খেতে আমার বেশ ভালো লাগে। তো ওদেরকে বললাম তোমরা খাবে, ও বলছে না না আমরা খাবো না। তো ওরা আবার দেখুন দুটো আইসক্রিম নিয়ে এলো, কুলফি আইসক্রিমগুলো। তো ওরা দুজনে ওই দুটো কুলফি আইসক্রিম খাবে আর আমি এদিকে দোসাটা খেয়ে নেব।
আমার তো বাবা এই দোসাটা থাকলে আর কিচ্ছুটিই চায় না। সত্যি বলতে আগে যখন মার্কেট আসতাম তখন কিন্তু প্রায়ই ফুচকা খেয়ে যেতাম, কিন্তু এখন না সেরকমভাবে ফুচকা আর বানায় না, তো সে কারণে ভালোও লাগে না। তবে এই কাকুটা দোসা বরাবরই ভালো বানায়, আগেও খেতাম আর এখনও পর্যন্ত খাচ্ছি, এখনও কিন্তু একই রকম স্বাদ রয়ে গেছে। আর ও আবার আমাদের সাথে কথা বলছিল যে ওই আইসক্রিম কাকুটা ওকে নাকি কি বলে দিয়েছে, তো আইসক্রিমের ব্যাপারে কিছু একটা বলেছে, বলছে আমাকে বলছে জানো যে আমি নাকি জানি না। আমি চুপ করে গেলাম, কিছু বললাম না। দিয়ে আমি বললাম দেখো ফাঁকা কলসির বেশি আওয়াজ হয়, তুমি বেশি কথা বলতে যেও না। যাই হোক, বাজারের সমস্ত কাজকর্ম মিটিয়ে আসছিলাম, আর ভাই এদিকে বলছিল যে আমি একটা কেক বানাবো, কালকে আমার একটা বন্ধুর জন্মদিন আছে, সে কারণেই ও দোকানে কয়েকটা জিনিস নিচ্ছিল। আর এদিকে দেখুন একটা রথ রয়েছে, তো বাজারে আজকে অনেক রথই ঘোরাঘুরি করছিল, কিন্তু সবগুলো তো আর ক্যাপচার করা গেল না, এই একটাই ক্যাপচার করলাম। বাড়িতে এসে মাকে বললাম যে মা তুমি জিনিসগুলো একটু খুলে খুলে দেখে নাও তো সব জিনিসটা ঠিকঠাক আছে কি না। তো মা সেজন্যই এই যে প্যাকেট থেকে বের করলো সবটাই। প্রথমেই যে সুতির শাড়িটা দেখালাম ওটা তো বললাম আমার মা কিছু টাকা দিয়েছিল, তো সেই থেকেই কেনা হয়েছে। আর এই যে সবুজ শাড়িটি দেখছেন কাতান সিল্ক, তো এই শাড়িটা আমার হাজব্যান্ড আমাকে দিল। আসলে অনেক দিন ধরেই হয়ে গেছে যে আমি কোনো রকম ভালো শাড়ি ওর কাছ থেকে নিইনি। আগের বছর দুর্গাপুজোতেও ও আমাকে বলছিল, তবে আমি বুঝতে পারছিলাম যে ওর হাতে সেরকম টাকা পয়সা ছিল না, তো সে কারণেই তখন ওর কাছ থেকে আমি ভালো শাড়ি নিইনি। তবে এখনও বলছে যে আমার হাতে কিছু টাকা রয়েছে, তো তুমি একটা ভালো শাড়ি নিয়ে নাও। তো এই যে এই শাড়িটা নিলাম। আর জানেন তো এই শাড়িটা বাছতে যে আমার মাথা খারাপ হয়ে গেল। আমি যতবারই শাড়ির দোকানে গেছি আমি আমার মাকেই সাথে করে নিয়ে গেছি, তো এইবারে না আমি একা একাই গেছিলাম, তো আমি একদমই চুজ করতে পারছিলাম না যে কোন শাড়িটা আমাকে ভালো লাগবে কোন শাড়িটা ভালো লাগবে না। তো অনেক ঘাটাঘাটি করার পরে এটা একটু চোখে লাগছিল, তার সত্ত্বেও আমি কনফার্ম করতে পারছিলাম না। তো মাকে আবার ভিডিও কল করে দেখালাম, মা বলল হ্যাঁ এটা ভালো লাগবে, এটা নিয়ে নে। তারপরেই আবার আমি এই শাড়িটা কনফার্ম করলাম। তো মা আবার বলছে যে তুই এই শাড়িটার সাথে সবুজ সাওয়া কেন এনেছিস, শাড়িটার পাড়ের কালারটা যেহেতু খয়েরি রঙের রয়েছে তো সেরকমই তো একটা সাওয়া নিতে পারতিস। তো আমি বললাম তাহলে তুমি এটা চেঞ্জ করে নিয়ে আসবে। আর অবশ্য আমি একটা খয়েরি কালারেরও সাওয়া নিয়ে এসেছিলাম, এটা আমি অর্ডিনারি পরার জন্য। তো যাই হোক মাকে বললাম ওটা তুমি পরে চেঞ্জ করে দিবে। তো মাকে বিলটা দিয়ে যাবো আর সাওয়াটা তো ও পরে চেঞ্জ করে দেবে। আর এদিকে দেখুন মাকে বলছিলাম যে সুতোর শাড়িটাও তুমি একটু দেখো কেমন হয়েছে, কালারটা তো বেশ ভালোই লাগছে, তো এমনি কাপড়টাও বেশ সুন্দর, দামটা একটু বেশি নিলেও শাড়ির কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর। তো মাও বলছিল হ্যাঁ খুবই ভালো। এই যে দেখুন ক্যাটালগটা দেখিয়ে দিলাম, এইরকমই হবে শাড়ির প্রিন্টটা, যেদিন পরবো সেদিন তো আপনাদের সাথে শেয়ার করবই। আর এই যে চকারটা দেখছেন, আমার বোনও আমাকে অনেক দিন আগেই বলেছিল যে একটা চকার এনে দেবে বৌদি, মানে আমার ননদ, তো ওর জন্যই আর কি এই চকারটা নিয়েছি।
তো ওটা ওকে বাড়িতে গিয়ে পরে দেবো। আর এই যে মালাটি দেখছেন, এটা আমি আমার জন্য নিলাম। এটা বেশি দাম নেয়নি জানেন, ওই আঠাশ টাকা মতো নিয়েছে। আমি তো হোলসেলের দোকানে নিয়েছি, তো ওখানে না খুবই কম দাম। আর এই যে নুপুরগুলো দেখছেন, এই নুপুরগুলোও নিয়েছি ওই হোলসেলের দোকান থেকেই, মাত্র আশি টাকা। আমার হাজব্যান্ড দুটো সরু সরু নুপুর কিনেছিল, একশো আশি টাকা দাম নিয়েছিল জানেন। আর এই শাড়িটার সাথে ম্যাচিং করে এই যে একটা গ্লাস হাতা ব্লাউজ নিয়ে নিয়েছি। এই গ্লাস হাতা ব্লাউজগুলো পরতে আমার খুবই ভালো লাগে। তারপরে আমি ওকে বললাম যে আমি একটু দেখি যে আমাকে কেমন লাগছে এই শাড়ির কালারটাতে, তুমি একটু ভিডিওটা করে দাও তো। তো দেখুন আমি শাড়ির আঁচলটা একটু গায়েতে নিয়ে নিয়েছি, আর কেমন লাগছে অবশ্যই জানাবেন। শাড়ির কালারটা আমাকে মানাবে কি না সেটাও অবশ্যই জানাবেন কমেন্ট করে। যেহেতু আজকে ভাইয়ের বন্ধুর জন্মদিন, তো কালকে ভাই যখন মাঠে দৌড়তে যাবে তখনই আর কি ওকে সারপ্রাইজটা দেবে এই কেকটা দিয়ে। তো সে কারণেই ভাই বললো যে দিদি আমাকে একটু হেল্প করে দে। তো এই যে ওই বলছে আজকে বানাবে কেকটা, তো সে কারণে ওই সমস্তটাই রেডি করে দিচ্ছে, আমি শুধু জিনিসটা মেজারমেন্ট করে দিয়ে দিচ্ছি। আর মাও আজকে এদিকে একটু সুজি ভিজিয়েছে, সুজি আর ময়দা দিয়ে বানাবে গুড় পিঠে, তো সে কারণে মাও ওটা রেডি করছে। আর ভাই এদিকে দেখুন কেকটা এমনভাবে ভাটছে, আমি বললাম একটু ভালো করে ভাট, নয়তো এটা ভালোই হবে না। কেকের ব্যাটারটা মোটামুটি রেডি করে দিয়ে এই যে এলাম রান্নাঘরে, মা এদিকে ভাজছে গুড় পিঠে। তো এই গুড় পিঠেগুলো কটা হয়ে যাক, আর আমার হাজব্যান্ড গেছে ছাদেতে, তো আমি বললাম যে তুমি যাও, আমি এদিকে এই গুড় পিঠেগুলো হয়ে গেলে কয়েকটা নিয়ে পরে যাচ্ছি। আর আগের দিন যে পিঠেগুলো আর কি দিদিমা লবণ দিতে ভুলে গেছিলো, তো সেগুলোই না মা আজকে একটু লবণ ছড়িয়ে পরে ভাপিয়ে দিয়েছে, আর তারপরে আবার দুধ দিয়ে ফুটিয়ে দিয়েছে, মানে দুধ পিঠের মতো করে দিয়েছে। বেশ ভালো লাগছিল কিন্তু খেতে। আজকে রাত্রে ওগুলোই খেয়েছিলাম আমরা। আর আমার হাজব্যান্ড পিঠে খেতে খুবই ভালোবাসে, সে কারণেই ও যতবারই আসে ততবারই মা একটু করে পিঠে করে দেওয়ার চেষ্টা করে। কয়েকটা গুড় পিঠে ভাজা হয়ে যাওয়ার পরে ওগুলো ছাদেতে নিয়ে এলাম, আর তারপরে দেখুন মাদুরটাও নিয়ে এলাম, ওটা পেতে দিয়েছি। আর এদিকে ওরা তো বসে পড়েছে খাওয়ার জন্য, ওদের তো এটা খুবই পছন্দের, আমার ভাইয়েরও এবং আমার হাজব্যান্ডেরও। আমার এগুলো খুব একটা পছন্দ নয়, আমি ওর সাথে এক কামড় মতনে নিয়েছিলাম, আর এটাই আমার প্রথম এবং শেষ কামড়। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে।